Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি দর্শক বন্ধুরা। তো বিষয়টা হচ্ছে ম্যান্ডি, হ্যাঁ তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, ম্যান্ডি। তো ম্যান্ডি হচ্ছে এরকম একটা ব্লগার যে কিনা প্রচুর কন্ট্রোভার্সি নিয়েছে, প্রচুর প্রচুর, মানে ম্যান্ডির মতন ধৈর্য শক্তি ক্ষমতা বোধহয় কারণ নেই। তবে হ্যাঁ, ম্যান্ডির মতন এই রকম নির্লজ্জতাও কোনো ব্লগার নেই। কারণ যে সোশ্যাল মিডিয়ায় বুক ঠুকে বলতে পারে যে হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ আমি পরকীয়া করেছি, হ্যাঁ ভাই হ্যাঁ আমি পরকীয়া করে ফ্ল্যাটে গেছি, হ্যাঁ ভাই হ্যাঁ দশ বছরে ছোট ছেলের সাথে আমি পরকীয়া করেছি, হ্যাঁ ভাই হ্যাঁ আমার স্বামীর সাথে আমার জমতো না, হ্যাঁ ভাই হ্যাঁ আমার স্বামী আমার লাভ ম্যারেজ করে বিয়ে তো করেছি, বাট সেটাও অপশান ছিল, কারণ আমার ভালোবাসার মানুষ ছিল অন্য একজন, তাকে না পেয়ে তার বিবাহ, তার জন্মদিনের দিন আমি স্যান্ডির হাত ধরে জোর করে, স্যান্ডি তো আমাকে পছন্দ করতোই, তো স্যান্ডিকে নিয়ে আমি পালিয়ে বিয়ে করেছি এবং আমার অভাব ছিল। দেখো ম্যান্ডি যখন লকডাউনের টাইমে ভিডিও করছিল তখন আমরা ভাবতাম যে হ্যাঁ সত্যি ম্যান্ডি একজন পারফেক্ট গৃহবধূ, কত কি বলবো আর কি, কত নির্যাতিতা নারী ম্যান্ডি, তারপরে হচ্ছে অভাব অনটনের সংসার, এরকম আমরা কত কিছু ভেবে নিয়েছিলাম, তাই না দর্শক বন্ধুরা? কিন্তু ম্যান্ডি যে এতটা ক্যারেক্টারলেস সেটাকে আমরা তখন ধরতে পেরেছিলাম না, না না না। তবে দেখো যেই ম্যান্ডি কিনা এত এত ঝুড়ি ঝুড়ি তোমাদের হচ্ছে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছে এবং নিয়েছে এবং কন্ট্রোভার্সি রীতিমতন ক্রিয়েটারদের ছুড়ে দিয়েছে যাতে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক। ও কিন্তু সবসময়, ম্যান্ডি কিন্তু সবসময় চর্চায় থাকতে চায়। দেখো মীরা কিন্তু ট্রেন্ডিং ট্রেন্ডিংয়ে থাকা মানে রয়েছে, তারপরেও কিন্তু ম্যান্ডির জায়গাটা কিন্তু মিনা নিতে পারেনি। হ্যাঁ দেখো ম্যান্ডি কিন্তু এখন সতীলক্ষ্মী নারী হয়ে গেছে, কিন্তু মিনার জায়গাটা কি ধরতে পেরেছে? মিনা ওর পথ অবলম্বন করলেও এখনও মিনার সাথে প্রদীপবাবুর মিল হয়নি।
তবে মীরাও কিন্তু পরকীয়া করে বেরিয়েছে, কিন্তু মিনার মতন জনপ্রিয়তাটা কিন্তু ম্যান্ডির পারেনি। কারণ ম্যান্ডির মধ্যে, ম্যান্ডি কিন্তু ম্যান্ডি, ম্যান্ডির মধ্যে সেই ব্যাপারটা আছে যে হ্যাঁ ভাই হ্যাঁ আমার আজ পিরিয়ড হয়েছে, হ্যাঁ ভাই হ্যাঁ আমি তার মধ্যেও পুজো করছি, হ্যাঁ ভাই হ্যাঁ আমি তার মধ্যেও ঠাকুর আনতে গেছি। এই যে এই সমস্ত কথাগুলো, এগুলো কিন্তু সব সবকা বাস কা বাত নেই হ্যাঁ। হ্যাঁ ভাই হ্যাঁ ওর সাথে আমার ঝগড়া, ওর সাথে আমার পটে না, হ্যাঁ ভাই হ্যাঁ এর সাথে আমার ভীষণ পটে। মানে যেই কথাগুলো অন ক্যামেরায় অন্য ব্লগাররা বলতে পারে না, কিন্তু ম্যান্ডি কিন্তু অনায়াসে বলে দিতে পারে। তাই তো ম্যান্ডির এত জনপ্রিয়তা। কিন্তু ম্যান্ডি, যেই ম্যান্ডি এত এত কন্ট্রোভার্সি নিয়েছে, বাট সেই ম্যান্ডি এই এই কিছু সামান্য কথাতে এত উত্তেজিত হচ্ছে। যখন দাদার বাড়িতে গিয়েছিল তখনও কিন্তু ম্যান্ডি রোষের মুখে পড়েছিল। তারপরে কিন্তু ম্যান্ডির কমেন্ট বক্স সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, একটাও নেগেটিভ কমেন্টস থাকতো না। হ্যাঁ, সেগুলো কে পরিষ্কার করতো? আমাদের স্যান্ডি বাবু, আবার কে? তো যাই হোক, সেটা বড় কথা না। এই মুহূর্তে কথা হচ্ছে ম্যান্ডি তার বান্ধবীকে, তার প্রাণের প্রিয় বান্ধবীকে একটা শাড়ি দিয়েছিল হলুদ কালারের। তো হলুদ কালারে কালারে জাল কাতান একটা শাড়ি দিয়েছিল। বান্ধবী শাড়িটা সেদিন হেসে নিয়ে তো নিয়েছিল। দেখো কেউ দিলে মানে না পছন্দ হলেও কিছু করার নেই, কিন্তু তার কাছে এত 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 হলুদ শাড়ি পছন্দ, সে লজ্জায় অফ ক্যামেরায় সে ম্যান্ডিকে বলেছে যে ম্যান্ডি শাড়িটা কি বদলে দেওয়া যাবে, আমার আলমারিতে প্রচুর আছে, আমি তো লজ্জা পাচ্ছি তাই বলতে পারছি না। কিন্তু এগুলো কিন্তু সবই অফ ক্যামেরা হয়েছিল। কিন্তু আমাদের এই যে নেকু ম্যান্ডি, নেকু ম্যান্ডি, নেকু ম্যান্ডি ভাই, এটাকে নিয়ে কন্টেন্ট করতে হবে। নেকু ম্যান্ডি অকপটে বলে দিল যে এই শাড়িটা এই এই ব্যাপার হয়েছে, শাড়িটা বদলে দিতে হবে। তারপরে যে শাড়িটা বদলে আনলো সেটাও দেখালো। খুব স্বাভাবিক ব্যাপার, দর্শকরা এইটাতে বললো যে কেউ কিছু দিলে ফেরত দিতে হবে, যার যার মতামত বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা ম্যান্ডির এইখানটা লেগে গেল। যেই ম্যান্ডি কিনা পরকীয়া নোংরা লালবাতি এলাকার মহিলা কি বলা হয়নি, ও যখন ওই সমস্ত ভিডিওগুলো দেখেছে তো সেই সমস্ত ভিডিওতে এই সমস্ত কথা হয়েছে, তার সাথে গালি, তো সেগুলো তো হয়েছে। বাট দার্জিলিংয়ে যখন ম্যান্ডি গিয়েছিল দাদার বাড়িতে তখনও কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্টস এসছে। সেই সময় ম্যান্ডি কেঁদে কেটে এত কিছু বলেছে। তারপরে দেখো আমাদের, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মানে ইয়েতেও আসে নেগেটিভ কমেন্টস, নেগেটিভ কমেন্টস সব কমেন্ট বক্সে আসে, বাট ম্যান্ডিরটায় তোমাদের হচ্ছে গিয়ে মানে কি বলবো আর কি, ছিল না। তার মানে এগুলো সাফাই অভিযানে সাফাকে করতো আমাদের স্যান্ডি বাবু। আমাদের স্যান্ডি বাবু একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে জিনিসটাকে কিন্তু একেবারে সাফা করে দিত। যাই হোক, কিন্তু এই দুদিন ধরে দেখছি প্রচুর প্রচুর নেগেটিভ কমেন্টস আসছে। হ্যাঁ, না নেগেটিভ কমেন্টস এটা বলাটাও ঠিক নয়, কারণ দর্শকদের মতামত চেয়েছে, দর্শকরা মতামত দিয়েছে। একটা ভিডিও ছাড়ার পরে তো আমরা দর্শকদের মতামতই আমরা বলি, এবং সেটাকে নিয়ে ম্যান্ডি হাইলাইট করেছে, তাতে দর্শকদের আরও কি বলবো, আরও ইন্টারেস্টটা গ্রো হয়েছে। কারণ এই যে ম্যান্ডির, দেখো সত্যি কথা বলতে এখন ম্যান্ডি কিন্তু শাড়ির ব্যবসা থেকে প্রচুর ইনকাম করছে, একদম মালামাল লালে লাল হয়ে যাচ্ছে। তো ওই কারণে ম্যান্ডির কিন্তু এখন কাঁচা পয়সা দেখে নিয়েছে। ম্যান্ডি তো আবার পয়সার পিছনে ছোটে, এবার ব্লগিংটাও ছাড়া যাবে না, ব্লগিংয়ে পয়সাও আর্ন করতে হবে। একদিনও ম্যান্ডি ব্লগিং এখন বন্ধ দেয় না। ম্যান্ডি কিন্তু খুব ব্যবসায়ী। এবার কি করতে হবে কি করতে হবে, একঘেয়ে ব্লগ, ভিউজও কম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে কন্টেন্ট ছুড়ে দিতে হবে। সেটা কি করলো, এই বান্ধবীকে নিয়ে বলল, আবার তার সাথে এই কথা বলল, যখন আমার খারাপ সময় ছিল, কে নাকি বলেছে যে ওকে হাত করার জন্য নাকি এইসব করছে, বলছে যখন আমার খারাপ সময় ছিল যারা পাশে ছিল, তার মানে সুকে আর ওই যে ফারিয়াকে উল্লেখ করে বলছে, তাহলে তাদের তো সীতা হার দেওয়া উচিত ছিল, কারণ তারা আমাকে সাপোর্ট করেছে। <laughs> ম্যান্ডি, আমি কি, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? আমরা কি বুঝি না তোমার সোনার দীপ ভাই, দীপ ভাই, তোমার সোনার দীপ ভাইকে তুমি মুখ বন্ধ করার জন্য কি কি করেছো, সেইটা কি কেউ অন ক্যামেরা করে? এই যে টাকা পয়সা লেনা দেনার ব্যাপার সব অফ ক্যামেরা করে, বুঝতে পেরেছো? তুমি তোমার নিজের স্বার্থের জন্য পয়সা লুটিয়ে দিতে পারো, আফটার অল তুমি বিজনেসম্যান। হ্যাঁ, তোমাকে নিয়ে সোনার দীপ ভাই নেগেটিভ কম মানে নেগেটিভ কন্টেন্ট যাতে না করে, মানে কন্ট্রোভার্সি করবে বাট নেগেটিভ সেইভাবে তোমাকে না দেখায়, তাহলে দর্শকদের চোখে মানে ভুলগুলো ধরা পড়ে যাচ্ছিলো তোমার ভুলগুলো, সেই জন্য তুমি মুখে একেবারে গুঁজে দিয়েছো। আমরা কি বুঝি না সেইটা? আমরা বুঝি, মানে তোমার সোনার হার এর পয়সা দিয়েছো কিনা জানি না, তবে কিছু তো বটেই দিয়েছো ম্যান্ডি। তুমি যা জিনিস, তোমাকে যে চিনতে পারেনি সে পৃথিবী থেকে এখন হয়ে যাবে ফিনিশ, হবে না। মানে আমি বলতে চাচ্ছিলাম তোমাকে যে চিনবে না সে হয়ে যাবে ফিনিশ। তো যাই হোক, সেটা বড় কথা না, অনেকেই চেনেন, অনেকেই কিন্তু ম্যান্ডির ন্যাকামিটাকে ধরতে পারে না, সেটা আলাদা কথা। যাই হোক দর্শক বন্ধুরা, তো বোঝাতে পারলাম ম্যান্ডি এখন ট্রেন্ডিং থাকার জন্য এখন গতকালও এইটা বললো, কারণ মানে লেন্থটাকে তো বাড়াতে হবে, একটা ভিডিও করছে তার লেন্থটাকে বাড়াতে হবে না। ম্যান্ডির ওই কি বলবো মানে ভিডিওটার লেন্থ বাড়ানোর জন্য কি বক্তব্য রাখবে, তখন এই শাড়ির বক্তব্য রাখলো। যাই হোক, আবার বান্ধবীকে শাড়িটা দিতে গেল, দিতে গিয়ে সেখানেও বান্ধবীকে পাশে রাখিয়ে বলল, কিন্তু তাতেও দর্শকরা প্রচুর নেগেটিভ কমেন্টস করেছে এবং তার সাথে দর্শকরা একথাও বলেছে যে তোমার যখন খারাপ সময় ছিল, মানে ম্যান্ডি অনেকেই বলছে যে ওই বান্ধবী নাকি ওকে সাপোর্ট করেছে, দর্শকদের মতামত। তবে ওই বান্ধবী নিজেই বলছে আমি সাপোর্ট করিনি। তবে হ্যাঁ, বান্ধবী কিন্তু সাপোর্টও করেনি, আবার মুখও খোলেনি। লাস্টে বান্ধবী না পেরে বলেছে আমরা ওই সবের মধ্যে নেই, কিন্তু বান্ধবী বলছে ওই সবের মধ্যে নেই, কিন্তু যখন ম্যান্ডিরা সিটংয়ে গেছিলো বেড়াতে, হুম, তখন কি হুল হুল ফোটায়নি ম্যান্ডিকে? কিচ্ছু বোঝেনি। ওখানে গিয়েও তো শুনলাম খুব অশান্তি হয়েছে স্যান্ডিবাবু আর ম্যান্ডিবাবুর মুখ দেখলে, যদিও বা এগুলো পুরনো কথা, তবুও কিচ্ছু জানতো না বান্ধবী। বান্ধবী ললিতা, তুমি কিচ্ছু জানতে না, তুমি সব জানতে, তুমি খুব মিথ্যে কথা বলো, তুমি মানে একেবারে মিচকে, তোমাকে সবাই চিনে গেছে মিচকে, মানে খুব ভালো সবার কাছে সাজার একটা তোমার প্রচেষ্টা, যখন যেখানে যেরকম ঠিক সেখানে সেরকমভাবে তুমি তোমার ঘোল বদলে দাও। বুঝতে পেরেছো বান্ধবী ললিতা? মানে তুমি ভালো সাজার জন্য যত দূর যেতে হয় ঠিক তত দূর তুমি চলে যাও, বুঝতে পেরেছো? আমরা সব বুঝি বুঝি। হ্যাঁ, মানে তুমি নিজেকে ভালো প্রিটেন্ড করার জন্য ভালো সাজো, কখনো দুঃখী সাজো, কখনো ইয়ে সাজো। তো যাই হোক, বান্ধবী ললিতা আবার বললো আমার ভিউ কম, আমি তো অনেক কিছু করতে পারি না, আগে খারাপ বাড়ি থেকে এখন পাকা বাড়িটা করেছি, এই যা পরিবর্তন, তাছাড়া আমার মধ্যে কিচ্ছু পরিবর্তন না গো। পরিবর্তন এসছে এসছে এসছে, তোমার মধ্যে অহংকার ভাব এসছে। এই যে তুমি কাঁচা বাড়ি থেকে জীবনেও তো করতে পারতে না, ওয়াইটিতে তোমার ওই বান্ধবীকে দেখিয়ে, তারপরে বান্ধবী পরকীয়ার পরে যেভাবে তুমি গ্রো করেছো, তারপরে আবার বান্ধবীকে আবার ঠিক ধরে নিয়েছো ভিউজ কমের ফলে, আবার পিয়ারি পিয়ারি বান্ধবী সেজেছো, হ্যাঁ, এটা কিন্তু সম্ভব ছিল না যদি কিনা এইসব না হতো। তোমার মধ্যে যে এই যে কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ির সেই দাম্ভ, সেই দাম্ভ কিন্তু দম্ভ, দম্ভ, দাম্ভ আমি আবার কি বলছি, দম্ভ, সেটা কিন্তু একদম ভিডিওর মাধ্যমে ফুটে ওঠে। যাই হোক দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তাহলে না অনেকেই বলছে যে ম্যান্ডি এই বিষয়টা যখন কন্ট্রোভার্সি হবে তাহলে অফ ক্যামেরার বিষয়টা অন ক্যামেরা আনলো কেন? আরে বাবা, এইটাই তো টুইস্ট। না আনলে কন্ট্রোভার্সি হবে, না আনলে তোমরা মানে গালি দেবে, না আনলে তোমরা ভিডিও দেখতে যাবে। ম্যান্ডি তো ভাই সব সময় ট্রেন্ডিংয়ে থাকতে যায়। আফটার অল ম্যান্ডি মানে কি বলবো, কন্ট্রোভার্সি কুইন বলা যেতে পারে, বুঝতে পারছো তো? মানে কন্ট্রোভার্সি কুইন এই কারণেই বললাম, মানে কন্ট্রোভার্সি নিতে ম্যান্ডি খুব পারে, বুঝেছো? ম্যান্ডি ম্যান্ডির পয়সা রোজগারের জন্য কুছ ভি করতে পারে। তো যাই হোক, বোঝাতে পারলাম, ম্যান্ডি ছুড়ে দিয়েছে, এখন ম্যান্ডি নিতে পারছে না, না এটা একটা চাল, মানে ভিডিওটাকে গ্রো করার জন্য এটা একটা চাল দর্শক বন্ধুরা।